Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন সকালবেলা। বাইরের পরিবেশটা আজকে দারুণ, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা করে রয়েছে। এখনও সকালবেলা তো সবে ঘুম থেকে উঠলাম, অতটা গরম এসে পারেনি আর রোদও সেইভাবে ওঠেনি এখনও পর্যন্ত, ওই জন্য বেশ আবহাওয়াটা দারুণ লাগছে। আর আমি চা খেলাম, লিকার চা, আর একটুখানি ওই যে কাপে দেখছো রয়েছে, ওটা বাবাইয়ের জন্য। বাবাই বলছে ওই পাউরুটি দিয়ে চাটা খাবে। তা আমি বললাম আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। বলছে ওই একটুখানিই দাও, আমি তাতেই হবে, আমি একটু ভিজিয়ে খাবো, নইলে হরলিক্স দিয়ে ভিজিয়ে খেতে পারি না। ওর জন্য হরলিক্স বানিয়ে দিয়েছি, ওটা খাবে। আর আমার এখনও বিছানা তোলা হয়নি, দেখলে বিছানাটা গোছাবো এখন। আর বাবা এই সকালবেলা ঘুম থেকে উঠেই ছোলা বাদাম খেয়েছিল, আর এখন হরলিক্স আর পাউরুটি খাবে। আর এই যে বিছানাটা আমি তুলে নিলাম এই ফাঁকে। আর রান্নাঘরে যাব এখন, রান্নাঘরের কাজকর্ম করব, মানে রান্নাঘরটা পুরো গোছাবো। তো এই যে দেখো রান্নাঘরও গুছিয়ে নিয়েছি, বাসন টাসন যেই সব ছিল এঁঠো বাসন সেগুলো রেখে দিয়েছি গামলার মধ্যে। সব সবজি রান্না করবো আজকে, সেগুলো বের করে নিলাম। ফ্রিজের মধ্যে সবজি রেখে রেখে দিয়ে দিয়ে পচে যাচ্ছে। তো এই আমগুলো সব দেখি নরম হয়ে যাচ্ছে। এবার না রান্না না করে ফেললে নরম আম খেতে ভালো লাগে না, না টক ডালে ভালো লাগে না চাটনিতে ভালো লাগে। এখনও অবশ্য ভ্যাত ভ্যাতে নরম হয়নি, হালকা হালকা নরম হয়েছে। ভাবছি আজকে একটা আম দিয়ে টক ডাল করবো, আর বাদ বাকি যতগুলো আম আছে সব দিয়ে চাটনি বানিয়ে ফেলবো। আর এই ভেন্ডিগুলোরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। ভেন্ডিগুলো ভাজবো। টমেটোর অবস্থা দেখো, এই পাশ থেকে একটুখানি পচেছে, এ পাশ থেকে ভালো, এইটারও এ পাশ থেকে ভালো, এইখান থেকে একটু পচেছে। মানে তিনটে টমেটো বের করেছি, বাদ সাত দিয়ে যেটা যেটুকুনি থাকবে সেটাই তরকারিতে দেবো। আর মাংস রান্না হবে আজকে, চিকেন। চিকেনটা ধুতে হবে। আর এখানে এই চিকেনটা আমার শ্বশুরমশাই এনে দিয়েছে। আবার কালকে মা বাড়িতে এসছে, মা এসছে, বাবা কিনে পাঠিয়েছে চিকেন আবার। তো সেই চিকেনটা ফ্রিজে রাখা আছে, কালকে রাতে রেখে দিয়েছিলাম। আর এটা সকালবেলা এনে দিল শ্বশুরমশাই, ওই জন্য এটাই ভাবলাম তাহলে বাইরে থাক। তো একবার ভাবছিলাম দুটো একসাথে করে রান্না করে ফেলি, কারণ রান্না করলে কি দুবেলা ধরে হয়ে যাবে, বা কালকে যদি থাকে খেয়ে নিতে পারবো। তারপরে ভাবলাম কি না, রান্না করে রেখে দিই, দুদিন খাবো না, তার থেকে ওইটা থাক, ওটা আবার কাল বা পরশু করবো। আর মাছও রয়েছে, রুই মাছ ফ্রিজে রাখা আছে। মাছ বাবাই খাবে না বলে মাছ বাবাই বললো মাংস রান্না করো, তাই আজকে মাংসই করবো। মাংস করবো, টক ডাল করবো, ভেন্ডি ভাজা করবো আর চাটনি করবো, এই হবে মেনু। তো চলো এই হাঁড়ি টাড়িগুলো মাজলাম। এই হাঁড়িটা একটু ছিল, প্রত্যেকদিন হাঁড়িটা আমার মাজতে হয়, কারণ এই হাঁড়িটাই আমি ভাত বসাই এখন। আর এই বাটি এগুলো ওই বাড়ির দিদিভাইদের বাটি, তাই ভাবলাম মেজে নিয়ে আমি, কারণ মাসি এসে মাজতে মাজতে সেই বিকেল হয়ে যাবে, তো দুপুরবেলা খাবার দেওয়ার সময় লাগবে, ওই জন্য মেজে নিলাম। চলো রান্না বসিয়ে দিই।
হ্যাঁ, যে এখন রান্না সব জোগাড় করে নিয়েছি। এখানে দেখো ডালটা সেদ্ধ করে রেখেছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, শুধু আম দিয়ে ফোড়ন দেবো এখন। এদিকে ভাত হয়ে গেছে, আর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, পেঁয়াজ টমেটো কেটেছি, ভেন্ডি ভাজা করব। আর এখানে স্যালাড, শসা, পেঁয়াজ, লেবু কাটা আছে। আর এই যে আম, আম দেখো সব হলুদ হয়ে গেছে। এর থেকে খানিকটা টক ডাল আর চাটনি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তেল দিতে ভুলে গেছি। ডালটাকে আগে ফোড়ন দিয়ে নিই। আর বাবাইকে দোকানে পাঠিয়েছিলাম, আমাদের ঘরে না প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হচ্ছে, কেন কে জানে। বর্ষা ওয়েদার তো চলে গেছে, এখন আর বর্ষা নেই। সেই বৃষ্টি হয়েছে কতদিন আগে, 2-3 দিন আগে বৃষ্টি হয়েছে, এখন আবার সেই শুকনো খটখটে আস্তে আস্তে গরমের তাপটা বাড়ছে। আজ গেঞ্জিগুলো বাইরে মেলিনি, এখানেই রেখে দিয়েছিলাম রোদের তাপে, মানে টেনে গিয়েছিলো, পুরো শুকনো ছিল, তাও একটু মনে হচ্ছিলো কি যদি একটু রোদের তাপ খাওয়ানো যেত ভালো হতো, তাই জন্য এখানে রেখেছি, বাইরে আর কড়া রোদে মেলিনি, সব শুকিয়ে গেছে, ভাঁজ করতে হবে। তাই বাবাইকে সকালবেলা পাঠালাম দোকানে, পাঠিয়ে ও হরলিক্স খেয়ে দোকানে গেল, গিয়ে নিজের জন্য সব কী সব খাবার দাবার কিনলো দাদার কাছ থেকে, মানে আমার শ্বশুরমশাই এসেছিলো, তাই দাদার কাছ থেকে সব কিনলো খাবার জিনিস, বাউলি, কেক, বাউলি আর বিস্কুট এসব কিনলো। আর আমি ওকে কিনতে দিয়েছিলাম আরশোলা মারার এক ধরনের চক হয় না, আরশোলা পিঁপড়ে সবই মরে, লক্ষণ রেখা বলি আমরা সেইটা, ওটা দিলে না পিঁপড়ে থাকে না। ওই ক্যাবিনেটের মধ্যে ওখানে বিস্কুট রাখা থাকে, চিনি রাখা থাকে, আমুল দুধ রাখা থাকে, তারপর মিষ্টি ছিল, তাল মিষ্টি। এবার ওই সব তাল মিষ্টির প্যাকেটটাই পুরো পিঁপড়ে ভরে গেছে, ওই জন্য প্যাকেটটা তো বাইরে বের করে জানলার পাড়ে রাখলাম রোদ্দুরে, খানিকক্ষণ থাকুক, পিঁপড়ে সব ছাড়িয়ে যাবে এখনই। ক্যাবিনেটটার ভেতরে চারিদিকে ওই চক দিয়ে দাগ কেটে রাখলাম, 1-2 ঘন্টার মধ্যে সব পিঁপড়ে হাপিস হয়ে যাবে। আর আরশোলা এখনও পর্যন্ত ঘরে সেইভাবে দেখা যায়নি, একটা দুটো মাঝে সাঝে দেখি, এই ঠাকুরের আসনের এখানে দেখি, যখন পুজো দিই তখন ঠাকুরের আসন ওখানে ওই প্রসাদ খেতে আসে আরশোলা, তো ওই একটাকেই দেখা যায়, আর নেই। দেখো কেমন ঘামছি আমি এখানে বসে, ফ্যান চালানো নেই তো। তবে সেই আগের যেই মারাত্মক গরম 40 ডিগ্রি 42 ডিগ্রি ওরকম গরমটা নেই, এখন ওই 32-33 এরকম চলছে এখন। তো চলো আমি এই জামা কাপড়গুলো গোছাবো এখানে। ঘর দোর গোছানো হয়ে গেছে, এই ঘরও গুছিয়ে, মানে এই ঘরে তো মা শুয়েছিল, মা বিছানা তুলেই দিয়ে যায়। আমি সকালবেলা উঠে জানলা টানলাগুলো খুলি, এই জানলা এই জানলা, এই জানলাটা অবশ্য খোলা হয়নি, শুধু পর্দা সরিয়েছি, জানলা খুলিনি। নখ এই হাতে নখ দিয়ে খোলা যায় না, নখ আটকে যায়।
উফ, ঘেমে একদম স্নান করে গেলাম। মা সকালবেলা যাওয়ার আগে ঠাকুরের বাসন মেজে দিয়ে গেছে, প্রতিদিন তাই করে। দেখি ফুল তুলেছে কিনা, ফুলও তো তুলে দিয়ে যায়। হ্যাঁ, ওই যে দেখো ফুল তুলেছে। এই বাড়ির কাকিমাদের গাছ আছে এখানে, ওই যে সাদা ফুল গাছটা পাঁচিলের ওখানে, ওখান থেকেই তোলে। ওই দিয়েই তো এখন পুজো দিচ্ছি কদিন। আর মা বাড়ি থেকে বেলপাতা পাতা নিয়ে আসে, সেই সব দিয়ে পুজো দিই। বাজারে আর যাওয়া হয় না। সকালবেলা তো তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকতো দেখতে, সকালবেলা করে বাজারে যেত, সব এনে দিত। আর এখন তো সেটা করা হয় না, যা টাটকা ফুল আনাও যায় না। আর ওই বাসি ফুল এনে রেখে দিয়ে পুজো 3-4 দিন ধরে পুজো দেওয়া যায় না। এখন গরমকাল পড়ে গেছে না, বর্ষাকাল হলে শীতকাল হলে সেটা হয়, এখন হয় না। গরমকালে ফুল রেখে দিলে কেমন শুটকে যায়। ওর থেকে গাছের টাটকা ফুল তুলে পুজো দেওয়াই ভালো। তো চলো দেখতে থাকো, রান্না করে নিই। এই যে ডালটা ফোড়ন দিচ্ছি, একটু সর্ষে দিয়েছিলাম তেলের মধ্যে, আর আমটা দিয়েছি। আর আম দেখেছো কি অবস্থা, ঘুটে টুটে একেবারে একাকার গলে গেছে একদম। তো কিন্তু আমে একদমই টক ছিল না। আমি ভাবলাম যে হলুদ হয়ে গেছে, মনে হয় খুব টক হবে। তো টেস্ট করে দেখলাম আমটা যখন মানে ডালটা যখন ফুটলো তখন দেখছি একদম টক হয়নি। তারপরে আবার কি করলাম, আরও কটা আম নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, মানে কাঁচা অবস্থায়। এমনিই তো ভ্যাত ভ্যাতে নরম, বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন হয় না। কাঁচা আম হলে আবার একটু সাঁতলে না দিলে হয় না। তবে এই পাকা আম যা হয়েছে, যদি ডালের মধ্যে এমনিই দিয়ে আমি কাটা দিয়ে দিই না, তাই একদম ঘুটে যাবে, রান্না করারও দরকার হবে না। তো ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম। আর ওই পাশে আমি ওই প্যানটার মধ্যে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কেন বলো তো, মাসি ঘর মুছতে আসবে এখনই। এবারে ঘর ঝেড়ে ঘর মুছে চলে গেল না, তারপরে যদি রান্না করা আমার কিছু বাকি থাকে, এবার রান্নার পরে আবার গ্যাস মুছতে হয়, গ্যাসের এইখানটা মুছতে হয়, টেবিলটা মুছতে হয়। এবার কিছু একটু আধটু দেখবে এঁঠো জল বা কোনো কিছু রান্নার টুকরো টাকরা একটু নিচে পড়ে যায়। এবার পড়লে সেটা আবার মুছতে হয় আমার। এবার তেল টেলও ছিটে যায় অনেক সময়, দেখবে মাছ টাছ ভাজার সময় বা মাংস কষানোর সময় একটু কিন্তু মশলা বা তেল ছিটকে নিচে পড়ে। এবার সেটা ঘর মোছা হয়ে গেলে তারপরে আবার যদি পড়ে আবার আমার মুছতে হবে, আর ডবল বার করে মুছতে হয়, তেল তেলা হয়ে যায়। তার থেকে একবারে মাসি যখন ঘর মোছে ফিনাইল দিয়ে মোছে, একদম সুগন্ধি হয়ে যায় ঘরটা। তারপরে আবার যদি ওই এঁঠো কাটা পড়ে না, আমার কেমন একটা লাগে। ওই জন্য আমি চেষ্টা করি মাসি আসার আগেই রান্নাটা করে নিলেই আমার মানে বেশি ভালো হয়। তো ওই কোনো কোনো দিন হয়ে ওঠে, কোনো কোনো দিন হয় না। যেদিন হয় না সেদিনকে নিচে যদি কিছু পড়ে তখন আমি স্নানের সময় আবার মুছে নিই। আর আজকে আবার আর একটা কাণ্ড করেছি, জল ভরতে বসিয়েছিলাম, মানে বোতল ওখানে ওই যেই ফিল্টারটা আছে না আমার পাশে জল ভরার, ওই ফিল্টারের ওখানে একটা বোতল আমি মুটকি খুলে ওখানে বসিয়েছি জল ভরতে। জল ভরতে দিয়ে আমি এদিকে রান্নায় চলে এসেছি। এবার রান্নার মধ্যে এমন ভুলে গেছি, আমার খেয়ালই নেই যে ওখানে জল ভরা হচ্ছে। আর জল পড়তে পড়তে একেবারে একদম ওই এক বোতল ভরে গিয়ে সারা ঘরে জল ছিটিয়ে গেছে, মানে এক বোতল তো জল ভরেইছে, আরও এক বোতল জল উপচে পড়ে গেছে, একদম সারা ঘরে ছিটিয়ে গেছে। তারপর সেইগুলো আবার আমার মুছতে হলো। এই কাজটা আমার প্রায় দিনই হয়, দেখছি এরম ভুলো মনে আমি ভুলে যাই। হ্যাঁ, জলের বোতল ভরতে দিয়ে কোথাও যদি একটু ফোনে কথা বলি বা ফোন দেখা শুরু করি বা ভিডিও করি বা রান্না বান্না করি বা অন্য কোনোই কাজে যাই না কেন, আমি ভুলে যাই জল ভরতে দিয়ে। ওই জন্য আমি জল ভরার সময় কোনো দিকে যাই না, ওখানে বসে বসেই জল পুরো ভরে নিই, তারপরে হচ্ছে অন্য কোনো কাজ করি। এই ভুলটা আমার সাথে হয় প্রায় দিনই। তো এখানে দেখো চাটনি হয়ে গেল, আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শুধু মাংসটা করলেই রান্না কমপ্লিট। এই যে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, এখন প্রায় হয়েও এসেছে, একদম কষিয়ে জল টলও দিয়ে দিয়েছি, একটু ঝোল করছি, আর একটু ফোটাবো, আর একটু গ্রেভি হবে, আর একটু ঝোলটা শুকাক তবে নামাবো। আর বাদ বাকি সব রান্না হয়েও গেছে এখানে। এই হচ্ছে চাটনি, ডাল, ভেন্ডি ভাজা, আর মাংসটা হলে হয়ে যাবে। বাবা স্নান করতে ঢুকলো, ও বেরোলে আমি মাংসটা নামিয়ে রেখে আমি যাবো স্নান করতে। মোটর বন্ধ করে দেবো। রান্না হয়ে গেল আমার। ডাস্টবিনে সব তরি তরকারি খোসাগুলো ফেলে আসলাম, আর ঘরের ওই শুকনো যে ডাস্টবিনটা থাকে, কাগজ টাগজ ফেলি, প্লাস্টিক ফেলি, সেটাও খালি করে আসলাম। আর মাংসটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট। তো এই যে লুকটা কেমন হয়েছে চলো তোমাদের দেখাই। এখন শুধু একটাই কাজ, গ্যাসটা মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, করে স্নান করব। এই যে চিকেন, লাল লাল ঝোল, কিন্তু ঝাল একটুও হয়নি, ঝাল আমি বেশি দিইনি, দুটো টমেটো দিয়েছি, মানে 3টে টমেটো বের করেছিলাম, তার কেটে কুটে দুটো মতন হয়েছে, আর অর্ধেক অর্ধেক করে পচা বেরিয়েছিল। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো ওই জন্য একদম লাল লাল কালার হয়েছে, দারুণ সুন্দর একটা গন্ধ দিচ্ছে গরম মশলার। তো চলো নামিয়ে নিই, আর গামলা রেডিও করে দিয়েছি।
বাবাই এখন স্নান টান করে ঘরে বসে বসে এখন টিভি দেখছে। আর আমি সেই সকালবেলা বললাম না জামা কাপড়গুলো গোছাবো, তারপরে আর ওইদিকে চলে গেছি রান্নার দিকে, আর ভুলে গেছি এইদিকে আসতে। তো এখন তাই গুছিয়ে নিচ্ছি। আর মাসি এসে ঘর ঝেড়ে মুছে দিয়ে গেছে। আর আজকে ওই যে রান্না কমপ্লিট করতে পারিনি, মাংস কষাচ্ছিলাম তখন এসেছিলো মাসি। তো যাই হোক হয়ে গেছে, আমারও রান্না শেষ হলো, তখন মাসি আর কি ঘর মুছে দিয়ে গেল। কিন্তু রান্নাটা পরে নামিয়েছি, মাসি চলে যাওয়ার পরে আমি নামিয়ে গামলায় ঢাললাম, রান্নাঘর মুছলাম, গ্যাস ট্যাস পরে মুছেছি। আর এদিকে এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর ওই সামনের জানলাটা আমি বন্ধও করে দিয়েছি, কারণ রোদের তাপ আসা শুরু হয়ে গেছে। এখন দুপুরবেলা না, যতই গরমটা কম আছে কিন্তু তাও রোদের তাপটা পুরো ডাইরেক্ট সোজাসুজি এই ঘরে আসে। গরমকালে আবার রোদের তাপ সহ্য করা যায় না। আর এই যে ওয়ার্ডরোব আবার লন্ডভন্ড হয়ে গেছে, যতই গোছাই ও ঠিক থাকে না, প্রত্যেক দিন টেনে বের করা হয় না জামা কাপড়, তাই। তো চলো আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন 7:30 বাজে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, মা এসেছে এখানে, আর বাবা এই এখন পড়তে বসেছে। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে এই ঘরে পড়ছে। আর আমি এখন বানাচ্ছি পায়েস। বাবাই কদিন ধরে বায়না করছিল যে পায়েস খাবে, প্রথমে সিমইয়ের পায়েস খাবে বায়না করেছিল, তারপরে এখন বলছে না সিমইয়ের পায়েস খাবো না, চালের পায়েস খাবো। তাই মা দুধ নিয়ে এসছে, দুটো দুধের প্যাকেট এনেছিল, এখানে দুধ জাল দিচ্ছি। আর এই যে গোবিন্দভোগ চাল, তো পায়েস বানাবো, বানিয়ে ঠান্ডা করবো, তারপরে খাবে, রাত্রে হয়তো খাবে। এখন বানিয়ে রাখি। এখন যা গরম পড়ে গেছে, ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে কালকে খেতে ভালো লাগবে, বাসিটা খেতে ভালো লাগবে। এখন গরম গরম খেতে মোটেও ভালো লাগবে না। চলো আমি বানিয়ে নিই পায়েসটা, তারপর বাবাইকে ওই ঘরে গিয়ে পড়া ধরতে হবে। একা একা তো ওখানে বসে বসে পড়বেই না আমি বসে না থাকলে। পায়েস টায়েস তো সচরাচর আমি বানাই না খুব একটা, ওই জন্য আমি আজকে একটু নার্ভাস লাগছিল, মার কাছে জিজ্ঞেস করে করে নিয়ে বানাচ্ছি। আর বাবাই বলেছে আমার হাতের পায়েস খাবে, ওই জন্য আমিই বানাচ্ছি, মাকে আর বানাতে দিলাম না, আমি করছি। আর অনেক দিন আগে বানিয়েছি, পারি না যে সেরম কোনো কথা না, পারি সবই, কিন্তু ভুলে গেছি। আসলে এইগুলো তো ডেলিকার রান্না না, মাঝে মাঝেই করা হয়। আর কারোর জন্মদিন হলে, মানে বাবাইয়ের জন্মদিন হলে কেউ না কেউ করে দেয়, হয় আমার মা করে দেয় পায়েস, নাই আমার শাশুড়ি মা করে দেয়। আর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন হলে ও পায়েস খায়ই না, ওই জন্য ওর জন্মদিনে এই পায়েস করা হয় না, সিমুইয়ের পায়েস করা হয়। আর আমার নিজের জন্মদিনে তো আর আমি নিজে করি না, ওই জন্য পায়েসটা করাই হয়ে ওঠে না সারা বছরের মধ্যে আমার। যদি কোনো সময় খেতে ইচ্ছা করে তাহলেই যা, তাছাড়া হয় না। আর মা শাশুড়ি মা এরা করে, আমি খাই, এটাই করি। তা আজকে ছেলের আবদারে আমার বানাতে হচ্ছে।
অল্প করেই বানাচ্ছি, বেশি না, কারণ অতিরিক্ত বানিয়ে নষ্ট হবে। আর বাবাই খুব ভালো খায় পায়েস, মানে ও রেখে দিলে 3-4 দিন ধরেও খাবে, কিন্তু অতটাও বানাইনি যে 3-4 দিন খেতে পারবে। ওই আজকে খেয়েছে আর কালকে খেয়েছে, তাতেই শেষ। আজকে আর পায়েসের মধ্যে কাজু কিশমিশ কিছু দেবো না, কাজু কিশমিশ বাবাই খেতে চায় না। আর কিশমিশটা আমি দেবো না একটা কারণেই, যে আমি দেখেছি যে যখনই আমি পায়েস বানাই কিশমিশ দিলে না দুধটা ফেটে যায়, ওই জন্য আর দেবো না। শুধু একটু তেজপাতা দিয়েছিলাম দুধের মধ্যে, ব্যাস, আর চিনি আর গোবিন্দভোগ চাল দিয়ে ফুটিয়ে নিলাম। এই যে পায়েসটা হয়ে গেছে প্রায়, চিনি টিনি সব মিশিয়ে দিয়েছি, চালটাও ফুটে একদম ঠিকঠাক পর্যায়ে রয়েছে ঘনত্বটা। একদম সিম করে দিয়েছি গ্যাস, আর একটু ফুটুক নামাবো, মানে বন্ধ করে দেবো। বাবা এখানে টেস্ট করছে একটুখানি, খেয়ে কেমন হয়। তাহলে গ্যাস বন্ধ করে দিলাম,
পারফেক্ট হয়েছে, এটা বানাতে হয়।
ঠান্ডা হোক এবার, ঠান্ডা হোক তাহলে জমে যাবে, যেটুকুনি দুধ রয়েছে ওটাও জমে যাবে।
বিয়ে বাড়ির থেকেও ভালো।
বিয়ে বাড়িতে আবার পায়েস হয় নাকি? কি পাগলে, অনুষ্ঠান বাড়িতে হয়।
না, বিয়ে বাড়িতে হয়।
হ্যাঁ, বিয়ে বাড়িতে পায়েস হয়? কি পাগল, বিয়ে বাড়িতে হয়? এটা জন্মদিনের অনুষ্ঠানে পায়েস হয় একমাত্র।
না না, বিয়ে বাড়িতে হয়। ওর বিয়ের সময় পায়েস।
হ্যাঁ,
ভাত খাবো না, পায়েস খাবো।
ও তোর বিয়ের সময় ভাত খাবি না পায়েস খাবি? বিরিয়ানি খাবি না?
মুছি মুছি।
বিরিয়ানি খাবি না? ওখানে কলে, ওখানে মুখ ধো যা। হয়েছে, পড়া হয়েছে?
হুম, হয়ে গেছে মুখস্থ।
ধরবো আমি সর। হয়ে গেছে পায়েস বানানো, আমাদের জন্য দু বাটিতে বেড়ে নিয়েছি, আমার আর মায়ের। আর বাবাইকে তো অলরেডি আবার বাটি ভরে দিয়ে দিলাম। ও টেস্ট করলো, টেস্ট করে বলছে অনেক ভালো লাগছে। এখন পড়তে বসেছে না, আরও ওই জন্য খেতে হবে বেশি করে। আর দিয়েছি, ও খেতে থাক। আর হাঁড়ির মধ্যে রয়েছে বাদ বাকিটা, পরে ঠান্ডা হলে ফ্রিজে তুলবো। এখন আমাদেরটা ফ্যানের তলায় একটু রাখি, ঠান্ডা হোক, প্রচণ্ড গরম।
তো বানায় ওরকম করে।
সত্যি আজকে এতদিন পরে পায়েসটা বানিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আর চলো আজকে পায়েস খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।